তো নিরামিষ দিনে এইরকম আলু পটলের রসা অবশ্যই বাড়িতে বানিয়েও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। তো অবশ্যই একবার বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কীরকম হয়েছিল।
তো নমস্কার বন্ধুরা, আমি লোপামুদ্রা, lopamudrar Sokher ghar সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে একটি নিরামিষ রেসিপি আলু পটলের রসা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো কিভাবে রেসিপিটি বানাই।
দেখো বন্ধুরা, এখানে আমি পটল নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো। পটলগুলোকে আমি ছুলে নিয়েছি, মানে কি বুঝতে পারছো, এরকমভাবে চেঁচে ছুলে নিয়েছি। কচি কচি পটল তো, তাই বেশি ছুলিনি, মানে এইভাবে ছুলে নিয়েছি। তো পটলগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। দেখো ধুয়ে কেটে একদম নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়েছি আমি আলু, আলু আছে অনেকগুলোই, 8টা আলু আছে, টুকরো করে নিয়েছি। তো আমি আজকে আলু পটলের একটা রেসিপি বানাবো, আলু পটলের রসা। তো আমি আমার মতো করে আলু পটলের রসা বানাবো। তোমরা সবাই আলু পটলের রসা বানাও বাড়িতে। তো আমি আমার মতো করে আজকে একটু বানাচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, তো চলো রেসিপিটি শুরু করা যাক। পটল রসা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো আদা বাটা, কাঁচা লঙ্কা আছে, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। এদিকে ফোড়নের জন্য নিয়েছি গোটা গোলমরিচ, গোটা মৌরি, তেজপাতা আর লং এলাচ, দারচিনি। আর এখানে নিয়েছি আমি কাজু বাটা, আমি 50 গ্রামের মতন কাজু একদম পেস্ট করে নিয়েছি জল দিয়ে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি আগে আলুগুলো ভেজে নেব, তারপর আমি পটলটা ভাজবো। আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, ওই জন্য আগে আলুটা দিয়ে দিচ্ছি। এই যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুর টুকরো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে আলুটাকে। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। এখন 5-7 মিনিটের মতন ঢাকা দেবো, আলুটা সেদ্ধ হোক। তো আলুটা ভাজা ভাজা হোক, সেদ্ধ হোক, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। এখন এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি গ্যাসটা একদম কমিয়ে দিচ্ছি লো ফ্লেমে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি চলে আসলাম 7 মিনিট, 5-7 মিনিট বললাম না, 5-7 মিনিট পর আসছি। তো দেখো আলুটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে। তো আলু ভাজাগুলো আমি তুলে নেব।
তো দেখো বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে আসলাম। আলুগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি আলু ভাজাগুলোকে। তারপর আমি পটলগুলো ভেজে নেব। তো একটা পাত্রের মধ্যে আমি ভাজা আলুগুলো তুলে নিচ্ছি। দেখো আলুগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি আর একটু তেল দেব কড়াইতে। পটলে না, পটল ভাজতে একটু তেলটা লাগে, তো আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এরপর পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলের টুকরোগুলো। টুকরো করে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি নুন। নুন আর হলুদ দিয়ে আমি এটা নেড়ে চেড়ে ভেজে মিশিয়ে নেব। তো বন্ধুরা চলো এটা পটলটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে আসছি আমি ফিরে। তো দেখো বন্ধুরা, আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি পটলগুলোকে। পটলগুলো ফ্রাই হয়ে গেছে। ওই আলুর সাথেই ওই পাত্রটার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এবারে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো দেখো পটল আর আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে একদম। তো আমি তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর আমি ফোড়নে দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে আছে মৌরি, গোটা গরম মশলা, লং এলাচ, দারচিনি, আর আছে গোটা গোলমরিচ। এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। তো ফোড়নের মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা পেস্ট করা, আদা বাটা। আদা পেস্টটা দিয়ে দিলাম।
আদা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 4টা। ওই আদা পেস্টের যে বাটি ধোয়া জলটা ওটা একটু দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। এরপর আদার সাথে কাঁচা লঙ্কার সাথে ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটা। এরপর আমি দিয়ে দেব এখানে জিরের গুঁড়ো 1 চামচ, আর দেব হলুদ গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি সবজি মশলা 1 চামচ। আর দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত মশলাটা আমি খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দেব আমি পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দেব স্বাদের জন্য পরিমাণ মতো একটু অল্প চিনি, অল্প চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ভালো টেস্ট আসে। এরপর দেখো এখানে যে আমি ওই যে কাজু পেস্ট করে রেখেছিলাম, এখানে 50 গ্রামের থেকে বেশি আছে আমার কাজুটা। এই কাজু পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এই রান্নাটা সম্পূর্ণ আমার নিজস্ব পদ্ধতিতে আমি নিজের মতো করে করছি, যেমন পেরেছি। পটল কষা তো তোমরা সবাই বাড়িতে বানাও, তবে এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটাতে আমি পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করছি না, পুরোটাই নিরামিষ একটি রেসিপি। তো নিরামিষ রেসিপিতে একটু কাজু বাটা দিলে না খেতে ভালোই লাগে। এটা তোমরা ভাত, রুটি, পরোটা, নান যার সাথেই খাবে সেটাতে সাথেই ভীষণ ভালো লাগবে। লুচি, পরোটা, নান, ভাত সবের সাথে, পোলাও সব কিছুর সাথে। তো কাজু বাটাটা দিয়ে দিলাম, দেখতেই পেলে বন্ধুরা। এরপর এটা আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এখানে আমি অল্প একটু জল অ্যাড করবো, বাটি ধোয়া জল, মশলার যে বাটি ধোয়া জলটা ছিল সেটা একটু অ্যাড করে দিলাম। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব।
আমি আমার মতো করে পটল কষা বানালাম নিরামিষ। নিরামিষ দিনের জন্য এটা ভীষণই ভালো। তো চলো মশলাটা ভালো করে কষাতে থাকি। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করছি। এখানে আমি জল দিয়ে দিলাম এক বাটি। জল দিয়ে মশলাটাকে একটু ফোটাতে দিই, ভালো করে কষিয়ে নিচ্ছি আরও একবার। যত মশলাটা কষাবে না রান্নাতে, তত এর স্বাদটা ভীষণ ভালো আসে রান্নায়। মশলা যত কষানো হয় তত রান্নার টেস্ট বাড়ে। একদম ফুটে গেছে। আমি আলু পটলটা, ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। আলু পটলটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ফুটে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দিয়ে দেব গায়া ঘি, এক চামচ গায়া ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এটা ফোটাবো না, কারণ আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। এই পর্যায়ে দেখো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, আলু পটলের রসা, একদম নিরামিষ রান্না, দেখতেই পাচ্ছ। এই দেখো হয়ে গেছে। এটা এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিই। তো আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি রান্নাটা।
তো বন্ধুরা, আজকে আমার এই আলু পটল নিরামিষ কাজু দিয়ে রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা দূরের বন্ধু কাছের বন্ধু সকলকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ভিডিও দেখে তো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তো আজকের মতো আসি, টাটা।